প্রথম বিবাহবার্ষিকী কাঞ্চন sreemoyee র, পরস্পরের প্রতি ভালোবাসা জানিয়ে কি লিখলেন দুজনে? গত বছর 2রা মার্চ ধুমধাম করে সামাজিক বিয়ে করেছিলেন kanchan Mullick এবং sreemoyee chattaraj. দেখতে দেখতে বিয়ের এক বছর পার করলেন তারা। বিয়ের প্রথম বছর পূর্তি উদযাপন করতে উজ্জয়িনীতে মহাকালেশ্বর জ্যোতির্লিঙ্গে পুজো দিলেন তারা। আর সেই ছবি শেয়ার করে কাঞ্চন লেখেন, একটা ছেলের অগোছালো জীবনকে গুছিয়ে নিয়ে তার জীবনটাকে সঠিক করে তাকে দিয়েও সংসার করানো যায়, তাকেও সংসারী বানানো যায়, এটা তোমার জন্য সম্ভব শ্রীময়ী। তুমি আমার জীবনে না এলে আমি জানতাম না যে এভাবে পরিবারকে নিয়ে বাঁচা যায়, এইভাবেও নিজের একটা জগৎ তৈরি করা যায়। আমি শুধু একটা বছরের জন্য নয়, আমি সারা জীবনের জন্য তোমাকে বলতে চাই শুভ বিবাহবার্ষিকী। অন্যদিকে বিয়ের নানা ছবি দিয়ে শ্রীময়ী লেখেন, দেখতে দেখতে একটা বছর পার হয়ে গেল, আমি তো এখনো বিশ্বাসই করতে পারছি না যে সেই দিনে ক্লাস 9-এ পড়ি আমি, তখন তোমার সাথে আলাপ হয়েছিল। তারপর ধীরে ধীরে বন্ধুত্ব, গভীরতা আর বিশ্বাস নিয়ে বন্ধুত্বের হাত ধরতে ধরতে কখন যে চার হাত এক হয়ে গেল আমি নিজেও বুঝতে পারিনি।